আহারে আল্লাহ নবীর জিন্দেগিটা দেখো, কত কষ্ট করেছিলেন নবী আমার এই দুনিয়ার জমিনে নাই প্রচার করতে গিয়ে। এ যুবকেরা, তরুণেরা, তখন আবু জেহেলের মতো সন্ত্রাস ছিল, উতবার মতো সন্ত্রাস ছিল, আবু লাহাবের মতো সন্ত্রাস ছিল। যখন আমার নবী দ্বীনের প্রচারে তাইফের জমিনে যেতে লাগলো, ওই সময় আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব এই সন্ত্রাসগুলো তখন নবীকে রুখবে বলে তাইফের সন্ত্রাসগুলো সব এক জায়গায় আলোচনা শুরু করে দিল। এ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহর কোরআনের বিরোধী আজকে নতুন নয়, আমার নবীর দ্বীন ইসলামের বিরোধী আজকে নতুন নয়, নারীকে মিটাবার ষড়যন্ত্র আজকে নতুন নয়, আব্বাস সিদ্দিকের উপরে জুলুম হবে এটা আজকে নতুন নয়। যারা আল্লাহর পক্ষে থাকবে, যারা নবীর পক্ষে থাকবে, যারা কোরআনের পক্ষে থাকবে, তাদের উপরে যুগে যুগে জুলুম অত্যাচার হয়েছে। তার প্রমাণটা আপনারা নিয়ে নেন। তার আগে আমার নবী পাকের কথা একটু বলি। আল্লাহ নবী তাইফের জমিনে যেতে লাগলে তাইফের মানুষকে শান্তির কথা বলবে, মানবতার কথা বলবে, সভ্যতার কথা বলবে, ইনসাফের কথা বলবে, ইনসানিয়তের কথা বলবে, এক আল্লাহর দাসত্বের কথা শিখাবে, মিথ্যা থেকে দূরে থাকার কথা বলবে, মদ খাওয়া থেকে বিরত থাকার কথা বলবে, জিনা ব্যভিচারীতে ফিরে আসার কথা বলবে, মানুষের হক মেনে নিও না, বাবা এটা হলো হক, গুনাহ হবে। এই কথা নবী আমার শোনাতে যাবে, এক আল্লাহ সত্যের কথা বলতে যাবে। হঠাৎ করে দেখা যায় যখন নবী আমার তাইফের দিকে যাবে, তাইফের রাস্তায় ঢুকার মুখে এমন করে রাস্তা বন্ধ হয়ে রয়েছে, হাজার হাজার বাচ্চা বাচ্চা ছেলেরা সব দাঁড়িয়ে আছে, শয়ে শয়ে বাচ্চা বাচ্চা ছেলেরা সব দাঁড়িয়ে আছে। এই বাচ্চাদের হাতে ইট রয়েছে, পাথর রয়েছে। আল্লাহ নবীকে দেখে তারা ছুঁড়ে ছুঁড়ে মারে। আল্লাহ নবীর শরীর থেকে রক্ত ঝরে পড়তে লেগেছে। নবী আমার চিৎকার দিয়ে বলে, বাবারা মারিস না রে বাবা, কেন মারিস রে বাবা? ওই বাচ্চারা বলেছিল তুমি তো পাগল। আমার নবী সম্বন্ধে বাচ্চাদেরকে তৎকালীন লিডাররা ভুল বুঝিয়েছিল গো। তাই নবী পাককে চেনে না বোঝে না, এই ভুল বোঝা নিয়ে আমার নবীর উপরে আঘাত দিতে লাগলো। আল্লাহ নবীর শরীরে রক্ত পড়তে লাগলো, এত রক্ত বেরিয়েছিল আল্লাহ নবীর জুতা মোবারক রক্ততে ডুবে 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 যায়। নবী আমার এই অবস্থাতে আর জমিনের উপরে দাঁড়াতে পারে না, আর আগে যেতে পারে না। আল্লাহ নবী জমিন অজ্ঞানে পড়ে গেলে। বাবা আমার এতিম এসে নবী আমার কাঁদে আর বলতে লাগে, বাবা আমি মুহাম্মদ পাগল নই রে বাবা, আমি মুহাম্মদ তো তোদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে এসেছি। আমি মুহাম্মদকে আল্লাহ তোদের জন্য নবী রাসূল করে পাঠিয়েছে। নিষ্ঠুর কাছারি দরিয়া দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে আল্লাহ নবী অজ্ঞানে যখন পড়ে যায় জমিনের উপরে, তারা গিয়া গিয়া গিয়ে এসে আমার নবী পাকের নাকে হাত দিয়ে দেখতে লাগে মুহাম্মদ ইন্তেকাল করেছে না বেঁচে আছে। আর আমার নবী অজ্ঞানে পড়ে রইল। যার জন্য আল্লাহ জমিন করেছে, আসমান করেছে, যার জন্য কায়নাত তৈরি করেছে, সমস্ত ফেরেশতারা নবীর গোলাম, সমস্ত ফেরেশতারা নবীর গোলাম। পৃথিবীতে যত মানুষ এসেছে আর আসবে তার থেকে অনেক গুণ বেশি আল্লাহ ফেরেশতা তৈরি করেছে। এক একজন ফেরেশতা একশো এক হাজার মানুষের ক্ষমতা রাখে। নবীর গোলাম হলো ফেরেশতারা। সমস্ত ফেরেশতারা কাঁদে, আপনার হাবিবের উপরে কি অত্যাচার শুরু হয়, আল্লাহ আপনি দেখেন তাও সবর করে আছে। আমার নবী অজ্ঞান দিয়ে পড়ে আছে, জালিমরা নাকি আগুন দিয়ে দেখে আমার নবী পাকের শরীরের উপরে দিয়ে যায়, এইভাবে নবীকে ফেলে দিয়ে চলে যায়। আল্লাহ ফেরেশতারা কাঁদতে লাগে, ও রব্বি আল্লাহ, আপনি এখনো কেন সবর করে আছে? আমার আল্লাহ বলেছিলেন, জিবরাইল ফেরেশতারে দুনিয়া জমিনে চলে যা, আমার হাবিবকে যে আমার সালাম দিবি, আমার হাবিব যদি বলে আমি তায়েফবাসীর উপরে উহুদ পাহাড়কে চাপিয়ে দিবি বা দুই পাহাড়ের পিছনে চিপে মেরে দিবি, আমি কেন চুপ আছি? দুনিয়া জমিনে গেলে উত্তরটা পেয়ে যাবি। এই যুবকেরা, হযরত জিবরাইল চলে আসলো, সাথে পাহাড় থেকে ফেরেশতাকে নিয়ে আসলো। আল্লাহ নবীর জিসম মুবারককে দিবি জিবরাইল নিজের ডানা দিয়ে পরিষ্কার করতে লাগে। আল্লাহ পাকের হুকুমে নবী পাকের হুঁশ ফিরে আসলো। আমার নবী পাককে জিবরাইল সালাম দিলে, সালাম দেওয়ার পরে আল্লাহ নবী বলেছিলেন, ও জিবরাইল, কি খবর নিয়ে এসেছো? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, একবার ইশারা দাও করে পাহাড় থেকে ফেরেশতা রয়েছে, উহুদ পাহাড়কে নিয়ে যে চাপিয়ে দেওয়া হবে বা দুই পাহাড়ের পিছনে চিপে মেরে দেওয়া হবে। আল্লাহ নবীর কথা শুনে নবী আমার সিজদায় পড়ে গিয়ে কাঁদে আর বলে, ও এরা আমাকে চেনে না তাই মেরেছে। আমি নবীর বিশ্বাস একদিন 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 এদের ছেলে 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 আমাকে নবী বলে, আপনাকে আল্লাহ বলে, ইমানের নূরে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। একদিন মক্কার বাজারে হঠাৎ করে ভিড় লেগে গেল, বহুত মানুষের ভিড়। কি ব্যাপার কি ব্যাপার, দেখছে একটা মহিলা অর্ধ উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে আছে।
মা বোনেদের ইজ্জত মহান।
হচ্ছে। আজকের মহিলা না, রসুলের পিরিয়ডে নবীর হাতে হাত দিয়েছে সেই মহিলা। শুনছেন? অর্ধ উলঙ্গ, হাত পা বাঁধা অবস্থায় তাকে টেনে টেনে নিয়ে আসা হয়েছে। শোনো মা বোনেরাও শোনেন, একদিন সংসারে অভাব হলে মাথা খারাপ হয়ে গেলে হবে না। আল্লাহর পরীক্ষা। স্বামীর কাল ইনকাম ভালো ছিল, আজকে নেই, ধৈর্য রাখো লাগে, সবর করতে হবে। মক্কার বাজারেতে বিশাল ভিড়ে হইচই হচ্ছে। কি ব্যাপার কি ব্যাপার? দেখছি একটা মহিলা অর্ধ উলঙ্গ অবস্থাতে তাকে পায়ে হাতে দড়ি বেঁধে টেনে টেনে নিয়ে আসা হচ্ছে। সবাই বলছে কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি অপরাধ? তাকে জোর করে শুইয়ে দেওয়া হলো গরম পাথরের উপরে। শুনছেন? বালি পাথরের উপরে জোর করে শুইয়ে দেওয়া হলো, বুকে ভারী পাথর চেপে দিল। এক গরম মরুভূমি এলাকা জানেন না কত গরম, আবার ভারী পাথর নিঃশ্বাস নিতে পারছে না, বুক জাম হয়ে গেছে। সবাই বলছে কি হয়েছে, কি হয়েছে, কি করেছে, কি করেছে?
আল্লাহ বলে, তুই মুহাম্মদ ছেড়ে দে, আমাদের দরে চলে আয়। লোক আর বুঝতে বাকি রইল না, একটাই কাজ করে ফেলেছে, মিথ্যা ছেড়ে দিয়ে সত্যই এসেছে, দুনিয়া ছেড়ে দিয়ে আখিরাত ধরেছে, শয়তান ছেড়ে দিয়ে আল্লাহ ধরেছে, জিনা ব্যভিচারী রাস্তা ছেড়ে দিয়ে সৎ রাস্তা ধরেছে, এক কথাতে আল্লাহ আল্লাহ নবীকে মেনে নিয়েছে। এই যুবকেরা নাই সত্যের রাস্তায় আসার জন্য কখনো জুলুম হয়েছে, আজ হবে, কিয়ামত পর্যন্ত হবে, কিন্তু তুমি সামান্য দুনিয়া যাওয়া যন্ত্রণা যদি ধৈর্য হারা হয়ে যাও তাহলে জাহান্নামের আযাব তো খাটতে হবে। দুনিয়ায় হাজার বছরের যন্ত্রণা জাহান্নামের এক ঘন্টা আযাবের থেকেও বেশি নয় গো বাবা, কম।
হাজার বছর যদি দুনিয়ায় কেউ যন্ত্রণা ভোগ করে আর জাহান্নামে যদি এক ঘন্টা থাকে, এই হাজার বছরটা এক ঘন্টার কাছে কম শাস্তি হবে। জাহান্নামটা এত কঠিন, একটা জুতো পরিয়ে দেওয়া হবে, সব থেকে কম শাস্তি জাহান্নামে একটা জুতো পরানো হবে। ওই জুতো তাপেতে গরমেতে পুরো শরীর, মাথার মগজ টগজ সব গলে গলে ঝরে পড়ে যাবে, আবার তৈরি হবে, আবার হবে, আবার ঘুরবে, আবার পড়বে, আবার হবে। গল্প বলছি না আমি, মানছেন তো? গল্প বলছি না আমি, বিপদে পড়ে যাবে।